আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকাল সকাল চলে আসলাম মাছের আড়তে। এটা হচ্ছে ভাঙা বাজারের সব থেকে বড় একটি পাইকারি মাছের আড়ত। এটার স্থান হচ্ছে গিয়ে আপনার আতাদি গ্রাম, প্রাক মোড়ের ফ্লাইওভারের নিচে। এখানে প্রতিদিন কোটি কোটি টাকার মাছ বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয়। এখান থেকে আপনি পাইকারি যে কোনো ধরনের মাছ, দেশি বিদেশি ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো ধরনের বিলের মাছ আপনি এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। অথচ আপনার যদি কোনো দোকান থাকে, দোকানের জন্য নিতে পারেন এবং কি বিয়ে বাড়ির জন্য নিতে পারেন। আর খুব সুন্দর একটা পরিবেশ আছে। আর এখানের এই আড়তের মাছগুলো সমস্ত তরতাজা, প্রতিদিন কিন্তু তাজা মাছ বেরেলে করে আসে এবং গাড়িতে করে আসে পানিসহ। এই মাছগুলো কিন্তু একদম কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাছ। এটা একটা মাছ আপনার 3 কেজি, অনেক ধরনের বড় পাঙাশ আছে 3 কেজি। তো পাইকারি বিক্রি করে 150, 120। এখানে মাছের দামটাও একদম সস্তা। তো আপনি আড়তে না আসলে বুঝতে পারবেন না। এটাই হচ্ছে ভাঙ্গা থানার মধ্যে সব থেকে বড় পাইকারি মাছের আড়ত। এমন কোনো মাছ আসে না এখানে, সব ধরনের মাছ এখানে আসে। আশেপাশের যে কোনো পাইকারি খুচরা বিক্রেতারা এখান থেকে পাইকারি মাছ কিনে নিয়ে ব্যবসা করে। তো দেখেন কত বড় পাঙ্গাস মাছ, একদম ময়মনসিংহের পাঙ্গাস, যশোরের পাঙ্গাস কীভাবে ফেলে রাখছে, কীভাবে মাছগুলো লাফাচ্ছে। আড়তের পরিবেশটা দেখেন একবার। ওই যে পাইকারি যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু ঝুড়ি নিয়ে কিন্তু মাছের দরদাম করতেছে। এদের কিন্তু একটা মাছ ঢুকলো। এমন কিন্তু প্রতিনিয়ত মাছ আসতে আসতে থাকে। যে শিং মাছ, এটা কিন্তু চাষ করা শিং মাছ, তো বিক্রি করতেছে পাইকারি সব একদম কম টাকায়। এই যে কাতল মাছগুলি কীভাবে নামাচ্ছে, একদম তরতাজা টাটকা মাছ এই বিক্রি বিক্রি করার জন্য। এই যে অনেক খুচরারা কেনার জন্য দাঁড়িয়ে আছে। এটা কোন বিড়ালি করে মাছ নিয়ে আসে। আশেপাশে কত মানুষের ভিড়। এই যে পাবদা মাছ লাফাচ্ছে কীভাবে, পাঙ্গাস মাছগুলো, অসংখ্য মাছ এবং অনেক কাস্টমার পাবেন এখানে। ধন্যবাদ।